যারা কেন্দ্রীয় নেতা আছে তারা চিন্তা করে ছাত্রলীগ হচ্ছে দাস, দাস, আর কোনো কিছু না।
সাবেক ছাত্রনেতাদের তোপের মুখে ওবায়দুল কাদের। কোটা আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে ছাত্রলীগের সাবেক নেতাদের নিয়ে মত বিনিময় সভা ডেকেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সভা ডাকা হয়। তবে ছাত্র নেতাদের সঙ্গে মত বিনিময় না করে সাংবাদিকদের ব্রিফ শুরু করেন তিনি। এ নিয়ে ব্রিফিংয়ের মাঝেই ছাত্রলীগের সাবেক নেতারা হট্টগোল করেন। এই সময় সামনের দিকে বসা ছাত্রলীগের এক নেতা ভুয়া ভুয়া বলে আওয়াজ করেন। এরপর অনেকেই একই স্লোগান তোলেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে তার ছেলের সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট নিয়ে আপনি এখানে কেন বলে প্রশ্ন করতে শোনা যায়। বুধবার সকাল 11টায় মত বিনিময় সভায় অংশ নিতে উপস্থিত হন ছাত্রলীগের সাবেক নেতারা। তাদের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, কয়েকশো নেতা উপস্থিত হন যথাসময়ে। তারা সভাস্থলে বসেছিলেন। তাদের সঙ্গে কোনো আলোচনা বা মত বিনিময় না করেই সংবাদ সম্মেলন শুরু করেন ওবায়দুল কাদের। এতে ক্ষুব্ধ হয়ে প্রথমে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন সাবেক ছাত্রলীগ নেতারা, পরে তা হট্টগোলের রূপ নেয়। কয়েকজন সাবেক ছাত্রলীগ নেতা ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, মত বিনিময় সভা ডেকে সাংবাদিক সম্মেলন করছেন কেন? তাহলে আমাদের ডাকলেন কেন? আগে আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, তারপর ব্রিফ করবেন। তা না করে সাংবাদিকদের সামনে কথা বলতে শুরু করে দিলেন ওবায়দুল কাদের। এদিন ওবায়দুল কাদের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সাবেক কয়েকজন ছাত্রনেতা সাংবাদিকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন। বিশেষ সংবাদ, চ্যানেল আরএ।